হ্যালো, লে ভড়বা চোদা লে, ভিডিও স্টার্ট কর, আর হাসতে হবে না। তো hello guys, welcome to my channel. আবার চলে আসছি নতুন একটা ভিডিও তোমাদের সকলকে মনোরঞ্জন দিতে। এমন মনোরঞ্জন দেবো, এমন মনোরঞ্জন দেবো, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, যে এমন মনোরঞ্জন দেবো যাতে কোনোদিন তোমরা ভুলতে পারবে না। তো চলো ভিডিও শুরু করা যাক। তো টুডে টপিক, আজকের টপিক হচ্ছে Bhojpuri song. Bhojpuri song, yes, Bhojpuri song এর খারাপ দিক আর ভালো দিক বলা হবে। তা প্রথমেই আসি খারাপ দিক। সালা গানের বিটগুলো এমন আর গানের ভাষাগুলো এমন যে পাবলিকের সামনে লজ্জা শরম থাকে না একদমই। ওকে, ছাড়লে গানগুলো সামনে পাবলিকের করে দেবে একেবারে ধাবলিকের। 2 নম্বর প্রবলেম, গানগুলো সর্বপ্রথম কথা তুমি ফ্যামিলির সামনে শুনতে পারবে না টোটাল। ফ্যামিলির সামনে শুনলে বুকটা দুবুক দুবুক দুবুক। 3 নম্বর প্রবলেম, তুমি দুঃখে থাকতে পারবে না কোনো মতে। দুঃখে থাকলে এই গান যদি বাজে তোমার খুশি হতে বাধ্য। তোমার ব্রেকআপ হোক যাই হোক যাই হোক, গান যদি একবার চলে মাথা এমনি এমনি এরম হবে, এমনি এমনি। এবারে ভালো দিক, ভালো দিকগুলো কি? 1 নাম্বার পয়েন্ট, বছরের প্রথম শুরু 1 জানুয়ারি। আহা, তুমি যতই গান চালু করো ফ্রান্স, ইংল্যান্ড, জাপান, আমেরিকা, কোনো গানই কাজ হবে না। ভোজপুরি অন তো ডিস্কো অন, ইয়ে। দ্বিতীয় নম্বর ভালো পয়েন্ট, গানের যে ভাষা সেটা যদি বোঝা না গেলেও গানের যে বিট, দুক বুক দুক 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 বুক, একদম ফাটাফাটি, একদম অসাধারণ, অসাধারণ।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
3 নম্বর ভালো দিক, একজন মরা যদি যায় আর ভোজপুরি যদি গান হয়, মরা এমনকি মরা পর্যন্ত উঠে ডান্স করা শুরু করে দেবে। যে জীবনে ডান্স করি না তার সামনে যদি একবার ভোজপুরি গান বাজে, ইয়ে নাচতে বাধ্য 100%। আর যদি সে অতিরিক্ত লাজুক হয় তাহলে সে উপরে উপরে তো নাচতে পারবে না, কিন্তু ভিতর থেকে তার ধুকপুক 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 হবেই হবে 100%। তো টুডে আজকে এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করবে অবশ্যই, আর চ্যানেল যাওয়ার আগে সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়।
सोमवार मंगलवार बुध।